ও আলা ভাইয়া আপনি খালি হাতে কেন আসে বাজারে দোকানে বসে আছে আমার সালাম ভাই, তখন ভালো হয় আমি একটা গেঞ্জি কিনে দেবো তোমাকে।
তো ঈদ আপনার কিরম কাটলো ভাইয়া?
হ্যাঁ ভাইয়া খাটলো, মনে করে যে যে আল্লাহ দিয়েছে ভালো কাটিছি, নামাজ পড়েছি, ঈদের মনে করে কুরবানি করে ধরেছি, গোস্ত পেয়েছিলাম, গোস্ত আমি আনছি। আমার একটা ভাবি আছে, ওদের আগে পাক করছিলাম, আমার তো কেউ নেই, আমি তো বিয়ে শাদী করে নাই। ওদের ভাবি দিলাম, ভাবি কথা আনতে বাড়ি আমি দিয়ার কুরবানির দিন তুমি খাবে, ভালো করে খাবে, পিঠা বানাইছিল দেখাইলাম, খাই যাই একটা বাজার ছিলাম। আচ্ছা আমাদের বন্ধু বান্ধব মেলা আসলো, ওখানে মনে করে যে আলা ভাই কেমন আছি, আলা ভাই কেমন আছে, আমি ভিড়ে দেখছি আলা ভাই কেমন আছে, নিয়ে আনন্দ করলাম। এটা নিয়ে তা আল্লাহ তরফ থেকে আমি খুব আনন্দ পাইলাম। আর আমাদের সামনে ভাই আছে, নাম হচ্ছে সালম, আমার নাম হচ্ছে আলা। তার সঙ্গে আমি এটা কথা বলবো, আমার ভাষাগুলা বলবো যে আমার দুঃখ কি দুঃখ।
তো আলা ভাই, আমরা আপনার কথা শুনবো কিন্তু ঈদ সম্পর্কে, ঈদটা কেমন কাটলো এই বিষয়ে আমরা শুনবো।
হুম হুম
তার আগে একটু কথা শুনতেছি, কুরবানির মাংস কোথা থেকে আপনি আপনার ভাবিকে আনে দিছিলেন? মানুষ দিছিল আপনার?
আমি ধর একটু গরু ধরেছিলাম ধরেছিলাম পাক করছিলাম জি।
গরু গরু ধরছিলাম। তো কার গরু ভাইয়া?
মনে করে যে আমাদের এলাকার পাঁচ চাষা হয়।
পাড়ার, এলাকার। মাংস দিছিল ওরা?
হ্যাঁ দিছিল,
কতটুকু মাংস দিছিল?
মনে করেন দেড় দু কেজি।
মাংসটা নিয়ে আসে ভাবিকে দিছিলেন, রান্না করে খাইছেন?
জি জি খাইছি।
খাইছেন। আজকে সকালবেলা কি খাইছেন?
আজকে সকালে আমি খাইনি কোনো, সকালে খাই নাই, খাবো না, দুপুরেও খাবো না। আল্লাহ যদি আমাদের তৌফিক দান করে আমি সন্ধ্যার দিকে মনে করে আসর আজান পড়বে তখন খাবো আমি।
আজকে?
জি।
কালকে চালের রুটি খাইছিলেন?
জি, চালের সাদা পিঠা করছিল, কষে দিয়ে খাইছিলাম।
হুম।
আর যেহেতু একটু ভাতটা নিয়ে খাইছিলাম, আরে গোস্ত দিয়ে ভাত খেলে কেমন স্বাদ হয়, তাই লক্ষ্যে জিনিস। তা বসলাম, ভাতটা নিয়ে চাইছিলাম, তা বললাম যে এই ভাতটা খেলে তো আমাদের শরীরে অনেক কিছু হবে, মনে করো দু তিনটা করিয়া যে ভাতটা আমি খাইলাম না।
তো আলা ভাইকে আজকে আমি দেখাবো, উনি ঈদের দ্বিতীয় দিন বাজারে আসছিল, বাজারে ওনার সঙ্গে আমার দেখা হয়, উনি খালি গায়ে আসছে। যদি একটু দেখাই মানুষটাকে আমি। এই ছিল আমাদের আলা ভাই। তো খালি গায়ে আসছেন কেন? বাসায় কোনো কাপড়, গেঞ্জি বা শার্ট?
বাসায় কাপড় আসে তো মনে কর যে যে চিরা করতাম, মনে কর যে টুকরা চিরা নাই, তা আমি কই খালি করে গরম করছে, তো বাজারে একটু বাজারে একটু আসি, তো দেখলাম আমার সালম ভাই, আমার সালম ভাই বলছে যে ও আলা ভাই আপনি খালি হাতে কেন আসে বাজারে দোকানে বসে আছে আমার সালম ভাই, তখন ভালো হয় আমি একটা গেঞ্জি কিনে দেবো তোমাকে, আনো।
তা আমি কিন্তু গেঞ্জি কিনে নিয়ে আসছি আপনার, দিব আপনাকে এখন।
আচ্ছা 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 আচ্ছা,
আলা ভাই, যারা বাইরে থেকে আসছে ঈদে ঈদ করার জন্য গ্রামে ছুটি পাইছে, ওরা বাজারে আপনার সঙ্গে দেখা হলে কেমন ব্যবহার করতেছে?
ছুটি পাইছে, হ্যাঁ আমাকে আমার সব সময় আমাকে সম্মান দেয়, সব আল্লাহ খাওয়াচ্ছে, দেশ টাকা পয়সা দিচ্ছে, আল্লাহ ভাই আমার দাম দেয়, আমার মান সম্মান করে নাই দেখুন এই শালা অমুক তমুক বলে না, আমার সম্মান বহুত আমি সম্মান পাই আল্লাহ পাক থাকে।
খাওয়াচ্ছে?
জি।
বোনগুলো আসেনি বাসায় আপনাদের?
আর না, ওদের মনে সংসারে কাজ, মনে সব বোনগুলো মনে স্বামী আছে মনে করে, হ্যাঁ আমাদের এখানে আসে মনে করে যে আমরা তো গরিব মানুষ, আমরা কী খিলাবো, আমাদের ভাইগুলা আছে।
তা আপনি বোনের বাসায় যাননি?
আর আমার বোনের বাসায় আমি যাই না, যাবো।
ঈদে যাবেন? কবে যাবেন?
হ্যাঁ, মনে করে মনে করে দশ বারো দিন পর।
দশ বারো দিন পর। তাতে তো মাংস শেষ হয়ে যাবে।
না, আমাদের বয় আমাদের বোন আমার জন্য রাখি দেবে, যে ফ্রিজ আছে।
হুম, মাংস রাখি দিবে, আদর করে, খুব ভালোবাসে ছোট ভাই।
জি, খুব ভালোবাসে। হ্যাঁ,
আর আলা ভাই, আপনার আনুমানিক বয়স কত হবে বলছিলেন?
আমার বয়স মনে করে যে ষাট বছর।
ষাট বছর।
জি।
উচ্চতা কিন্তু চার ফিট, সাড়ে তিন ফিট হতে চার ফিট আপনার উচ্চতা।
হুম।
আমার ভিডিওটা বানার উদ্দেশ্য একটাই যে এই মানুষটি অনেক অসহায় একটা মানুষ। বাসা হইল মুরাদপুর হাজিপাড়া। তো যারা আমরা বাহির থেকে ঈদ করার জন্য, অন্য জেলা থেকে ঈদ করার জন্য গ্রামের বাড়িতে আসছি বা বাসায় আসছি, তো এই মানুষটাকে আমরা একটু দেখলে সাহায্য সহযোগিতা করবো। কেন মানুষটার জীবনে কেউ নেই, উনি মাজলুম একটা ব্যক্তি। আলা ভাই, তোমার জন্য আমি কিন্তু একটা গেঞ্জি নিয়ে আসলাম। কি গেঞ্জি চাইছিলেন আপনি ভাই?
আমি তো স্যান্ডেল নিয়ে চাইছিলাম।
স্যান্ডো গেঞ্জি।
জি, মনে করে যে মনে করে যে গরম করছে, আমার ভাইয়া বলেছে যে যা, আমার ভাই আমার দুঃখ নিয়ে আমাকে প্রকাশ করলো না যে ভাইয়া তুমি গেঞ্জিটা আমি তো কিনে আনি বাজারে, এই গেঞ্জিটা উপহার দিল আমাকে ভাইয়া।
তো দেখেন দেখি, এটা খোলেন দেখি, গায়ে দেন দেখি হয় কিনা আপনার।
আমার সালাম ভাই আমাকে পরতে বললো, আমি গেঞ্জিটা পরেছি। আমার সালাম ভাই দেখবে দর্শকরা, তুমি দেখো আমাদের গেঞ্জি কত সুন্দর হয়েছে, দেখো আমি গায়ে দিলাম।
আলা ভাই কিন্তু অল্প কিছুতে অনেক খুশি হয়ে যায়। আলা ভাই, আপনি খুশি হয়েছেন? অনেক সুন্দর হয়েছে, ভালো লাগতেছে গেঞ্জিটা, ভালো লাগতেছে।
হ্যাঁ, অনেক খুশি হয়েছি। কি লাগছে
আলা ভাই, আর কিছু বলবেন আপনি?
আমাকে? তুমি একশো টাকা আমাকে তুমি দাও, আমি বাজারে খাবার তুলে তুলব।
একশো টাকা এখন আমি দিব আপনার।
হুম।
একশো টাকা দিলে আপনি খুশি? ভাই টাকা আছে, আপনি রাখেন, এটা আপনার ঈদের সালামি একশো টাকা।
হ্যাঁ, খুশি হবো। জি।
তো ঠিক আছে আলা ভাই, খুশি হয়েছেন আপনি?
জি। হ্যাঁ।
দেখা হবে অন্য কোনো।